নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করব বেহালা শখের বাজার চণ্ডী মেলার কিছু সুন্দর মুহূর্ত। আর ভিডিওটা এডিট করতে অনেকটাই লেট হয়ে গিয়েছে, তবুও পুরো ভিডিওটা তোমরা দেখো, খুবই ভালো লাগবে। তো আমরা এই বছরও মেলায় চলে এসেছি, আমি আমার মা আর ছেলে মিলে। মেলায় ঢুকেই প্রথমে মায়ের দর্শন করতে মণ্ডপে চলে এসেছি। মায়ের দর্শন করে প্রণাম করে মণ্ডপটা ঘুরে দেখছিলাম। খুবই সুন্দর সাজিয়েছিল প্রত্যেক বছরের মতো এই বছরও মণ্ডপটা দেখতেই পাচ্ছ লাইট দিয়ে। আর সকলেই দেখো মণ্ডপে দাঁড়িয়ে সেলফি নিচ্ছিল, আমরাও অনেকগুলো সেলফি নিয়ে নিয়েছি। আর এখানে দেখো বাচ্চারা আনন্দ পাবে সেই কারণে জোকার টিয়া পাখি সেজে ঘুরছিল, তাদের সাথে ছেলেও কয়েকটা সেলফি নিয়ে নিয়েছে, সকলেই ও সেলফি নিচ্ছিল। তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এইদিকে দেখো জিলিপির দোকান, মেলা মানে তো জিলিপির দোকান থাকবেই। আর যে তোমরা যারা বেহালার কাছাকাছি থাকো তারা সকলেই এই মেলার কথা জানো এবং এসে ঘুরে থাকো। আর প্রত্যেক বছরই আমরা একবার দুবার তো এসেই থাকি, এই বছরও আমরা দুবার এসেছি। তো মেলায় তারপরে ঘুরছিলাম আমরা তিনজনে, ঘুরে আমরা খাওয়া দাওয়া করেছি। করার পর আমরা সব ঘুরে ঘুরে দেখছিলাম, কিছু কিছু জিনিস কিনেছি আমরা, সেগুলো ভিডিওতে দেখাতে পারলাম না। আর কাপের সেট দেখো, এদিকে একটা কাপের সেটও নিয়েছি। তো আমার মেলা ঘোরার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার ভিডিওটা এই পর্যন্ত।